মিডিয়া কাছিপে আপনাদের স্বাগত। নিত্য নতুন খবর খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। ক্লোজআপ ওয়ান খেত কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমার জন্মদিন আজ। নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি পার করেছেন তিনি। জন্মদিনে নতুন খবর শুনালেন এই কণ্ঠশিল্পী। আবারও বিয়ের পিড়িতে বসতে যাচ্ছেন তিনি। পারিবারিক কারণে বিয়ে সিদ্ধান্ত নিয়েছেন সালমা। তবে এখন নয় চলতি বছরে বিয়ের সুখবর জানাবেন এই শিল্পী সালমা বলেন শিবলির সঙ্গে আমার ডিভোর্স হয়েছে প্রায় তিন বছর হলো পুরো সময়টা একাই চলেছে তবে পরিবারের সবাই চায় আমি নতুন জীবন শুরু করি এতদিন তাদের বুঝিয়ে শুনিয়ে রেখেছি কিন্তু ইদানিং তারা খুব উঠে পড়ে লেগেছে নিজেও খুব একাবোধ করছি তাই সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করব। তিনি আরো বলেন পড়াশোনা করতে চলতি বছর দেশের বাইরে যাব। এর আগে বিয়ের কাজটা সেরে ফেলতে চাই বাসার লোকজনও সেই অনুযায়ী এগুচ্ছে খুব শীঘ্রই বিয়ের খবর জানানো হবে সালমা জানান তাদের বিচ্ছেদের কিছুদিন পর শিবলি সাদিকও নতুন জীবন শুরু করেছেন বর্তমানে তার মেয়ে স্নেহা শিবলির সঙ্গেই থাকে উল্লেখ্য দুই সালে পারিবারিক ভাবে শিবলি সাদিককে বিয়ে করেছিলেন শর্মা শিবলি সঙ্গীত পরিবারের ছেলে হলেও পিতার উত্তরসূরি হিসাবে রাজনীতিতে যুক্ত হন দুই সালের পহেলা জানুয়ারি তাদের সংসারে কন্যা সন্তান স্নেহার জন্ম হয় সাংসারিক দ্বন্দ্বের কারণে দুই হাজার ষোলো সালের নভেম্বরে তাদের বিচ্ছেদ হয় সুপ্রিয় দর্শক নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে সাথে সাথে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না ধন্যবাদ